গরমে পুড়ছে দেশের বিভিন্ন প্রান্ত। দিল্লিতে সর্বকালীন রেকর্ড গড়েছে গরম। পিছিয়ে নেই বাংলাও। একটানা 40 ডিগ্রির উপর তাপমাত্রা ধরে রেখে 50 বছরের রেকর্ড ভেঙেছিল কলকাতা। নাজেহাল দশা সাধারণ মানুষের। তবে কাজ তো করতেই হবে। এখন কাজের প্রধান ভরসা কম্পিউটার, ল্যাপটপ। আর সারাক্ষণের সঙ্গী মোবাইল ফোন তো আছেই। এই গরমে অতিরিক্ত ব্যবহারে বৈদ্যুতিন এই যন্ত্রগুলিও গরম হয়ে ওঠে। মোবাইল গরম হয়ে বিস্ফোরণ ঘটেছে, এমন খবরও সামনে এসেছে। একই হাল ল্যাপটপ, কম্পিউটার থেকে শুরু করে এসি, কুলারেরও। এই গরমে কিভাবে খেয়াল রাখবেন এইসব ইলেকট্রনিক ডিভাইসের, চলুন জেনে নেওয়া যাক। মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করতে গিয়ে যদি মনে হয় ডিভাইসটি অতিরিক্ত গরম হচ্ছে, তাহলে ব্যবহার বন্ধ রাখুন। চার্জে বসিয়ে কাজ না করাই ভালো। এতে ডিভাইসটির ব্যাটারি ও সফটওয়্যার ঠান্ডা হওয়ার সময় পাবে। মোবাইল ফোন যদি গরম হতে থাকে, তাহলে সবার প্রথমে উচিত ব্রাইটনেস কমানো। ফোনটি ফ্লাইট মোড করে রাখলে মোবাইলের তাপমাত্রা কমতে থাকবে। সরাসরি রোদ থেকে ডিভাইসগুলিকে দূরে রাখাই শ্রেয়। যতটা সম্ভব ঠান্ডা জায়গায় রেখে ব্যবহার করা উচিত। মোবাইল ফোনের ক্ষেত্রে কভারটি খুলে দিতে পারেন। ল্যাপটপ গরম হলে তা উল্টো করে রাখলে কিছুটা ঠান্ডা হবে ডিভাইসটি। বিশেষ করে ল্যাপটপ, টিভির ক্ষেত্রে অতিরিক্ত কুলিং প্যাড লাগাতে পারেন। তাতে ফ্যানগুলি ডিভাইসগুলিকে ঠান্ডা রাখতে পারবে।